বর্তমানে সতেরোটা ব্যাংকের এনপিএল কিন্তু দশ শতাংশের কম। বুঝতে পারতেছেন খেলাপির দিক থেকে এই ব্যাংকগুলো তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে দেশের একষট্টিটি ব্যাংকের মধ্যে। কোন সেই ব্যাংকগুলো ইতিমধ্যে কিন্তু প্রথম আলোর রিসেন্ট প্রতিবেদনে এই বিষয়টা চলে এসেছে। বিশেষ করে আপনারা city bank, BRAC ব্যাংক এবং প্রাইম ব্যাংকের নাম দেখতে পারবেন এই লিস্টের মধ্যে, এবং কোন কোন ব্যাংকের এই এনপিএল বা খেলাপির পরিমাণ বা মন্দ ঋণের পরিমাণ বেশি সেটাও জানতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সতেরো ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের নিচে রয়েছে। এগুলো হলো যথাক্রমে সিটিজেন ব্যাংক, ইনস্ট্যান্ট ব্যাংক বা E B L, Bengal commercial bank, BRAC bank, Prime bank, City bank, Midland bank, Pubali bank, মেঘনা bank, Mutual Trust bank, Community bank, Shahjalal Islami bank, N C C bank, Dhaka bank, Uttara bank, Trust bank এবং যমুনা ব্যাংক। এর মধ্যে প্রথম ছয়টি ব্যাংকের খেলাপি পাঁচ শতাংশের নিচে, যেটা খুবই গুড একটা সাইন বহন করে। সেগুলো হচ্ছে Citizen bank, Eastern bank, Bengal commercial bank, BRAC bank, Prime bank আর city bank. তো BRAC bank, City bank, Prime bank এগুলো আগে থেকেই টপ পর্যায়ে ছিল, এখানে এক্সট্রা করে তাদের সুনাম করার কিছু নেই। তারা ব্যাংকিং সেবা এবং ব্যাংকিং ক্ষেত্রে যত ইনস্ট্রাকশনগুলো রয়েছে ইন্টারন্যাশনাল পর্যায়ে তারা মেনটেন করে থাকে। তো খেলাপি ঋণের দিক থেকে দ্বিতীয় অবস্থানে কিন্তু আপনারা পর্যায়ক্রমে তালিকা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে পর্যায়ক্রমে মূলত বলা হয়েছে কোন ব্যাংকের খেলাপি কেমন। তো দশ শতাংশের নিচে যে সকল ব্যাংকের খেলাপি রয়েছে তার মধ্যে মিডল্যান্ড ব্যাংকের খেলাপি পাঁচ দশমিক চার শূন্য পার্সেন্ট, পূবালী ব্যাংকের খেলাপি হচ্ছে পাঁচ শতাংশ, মেঘনা ব্যাংকের খেলাপি ছয় দশমিক এক এক শতাংশ, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের খেলাপি ছয় দশমিক আট তিন শতাংশ, কমিউনিটি ব্যাংকের খেলাপি সাত দশমিক শূন্য সাত শতাংশ, শাহজালাল ইসলামী ব্যাংকের খেলাপি সাত দশমিক ছয় সাত শতাংশ, এনসিসি ব্যাংকের খেলাপি আট দশমিক তিন এক শতাংশ, ঢাকা ব্যাংকের খেলাপি আট দশমিক চার চার শতাংশ, উত্তরা ব্যাংকের খেলাপি আট দশমিক নয় এক শতাংশ, ট্রাস্ট ব্যাংকের খেলাপি আট দশমিক নয় পাঁচ শতাংশ এবং যমুনা ব্যাংকের খেলাপি নয় দশমিক ছয় শূন্য শতাংশ। তো এর চেয়ে বেশি যেই সকল ব্যাংকের খেলাপি রয়েছে এ বিষয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংক তাদেরকে বলেছে খেলাপির পরিমাণ কমিয়ে নিয়ে আসো, তোমাদেরকে এক্সট্রা কিছু আমরা অ্যাডভান্টেজ দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব এই খেলাপির পরিমাণ বা মন্দ ঋণের পরিমাণ কমিয়ে নিয়ে এসে এনপিএল এর পার্সেন্টেজটাকেও কমিয়ে নিয়ে আসো। তো বিগত সরকারের সময় অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পূর্বে যে সরকার ছিল, তো সেই সরকারের সময় থেকেই কিন্তু এই খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে লুটপাটের কারণে। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি ছিয়ানব্বই দশমিক ছয় চার শতাংশ, যেটা সর্বোচ্চ হাইস্ট। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ছিয়ানব্বই দশমিক দুই শূন্য শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই দশমিক সাত শূন্য শতাংশ, পদ্মা ব্যাংকের খেলাপি কত ছিল?
চুরানব্বই দশমিক এক সাত শতাংশ। আইসিবি ইসলামী ব্যাংকের খেলাপি একানব্বই দশমিক তিন আট শতাংশ। এছাড়াও এবি ব্যাংকের খেলাপি চুরাশি দশমিক শূন্য চার শতাংশ, ন্যাশনাল ব্যাংকের খেলাপি পঁচাত্তর দশমিক চার ছয় শতাংশ, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের খেলাপি তিয়াত্তর দশমিক এক আট শতাংশ, বাংলাদেশ কমার্স ব্যাংকের খেলাপি একাত্তর দশমিক এক এক শতাংশ, রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের খেলাপি রয়েছে অলমোস্ট সত্তর দশমিক পাঁচ নয় শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের খেলাপি সত্তর দশমিক এক সাত শতাংশ, ific bank যেখানে হচ্ছে রাষ্ট্রায়ত্ত কিছু শেয়ার রয়েছে অলমোস্ট বত্রিশ পার্সেন্টের কাছাকাছি, বাকি বেসরকারি শেয়ার, তো এখানে খেলাপির পরিমাণ সাত দশমিক ছয় তিন শতাংশ। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির খেলাপি আটান্ন দশমিক দুই চার শতাংশ, এক্সিম ব্যাংকের খেলাপি ছাপ্পান্ন দশমিক আট ছয় শতাংশ। এগুলা কিন্তু প্রথম আলোর রিপোর্ট। আর আঠারো বারো দুই হাজার পঁচিশ সালে প্রথম আলো এই তথ্যটা প্রকাশ করেছে। তো এখানে ব্যাংক খাতের মোট ঋণ বর্তমান সময়ে আঠারো লক্ষ তিন হাজার আটশো উনচল্লিশ কোটি, আর এর মধ্যে খেলাপি বা মন্দ ঋণের পরিমাণ ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো পনেরো কোটি। সে বিবেচনায় খেলাপি ঋণের মন্দ পরিমাণ পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ, I mean ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি। আর এটা কে করেছে? বাংলাদেশ ব্যাংকের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের সূত্র বিবেচনায় এই খেলাপি কোন ব্যাংকে বেশি কোন ব্যাংকে কম এগুলা রিপোর্ট এসেছে। এগুলো আমাদের বানানো কোনো তথ্য নয়। আর খেলাপির পরিমাণ ডে টু ডে চেঞ্জ হয়ে থাকে, তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর, এবং এডিআর রেশিও এগুলার পরিমাণেও নিত্যদিন চেঞ্জ হয়ে থাকে। তো সে বিবেচনায় বর্তমানে এখন দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট বিবেচনায় এই দশটা ব্যাংকের খেলাপি পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন তুলনামূলক খুবই কম। আর যে সকল ব্যাংকের খেলাপি সবচেয়ে বেশি সেটার লিস্টও কিন্তু এখানে দেওয়া রয়েছে, রাষ্ট্রায়ত্ত সারি থেকে শুরু করে বেসরকারি কমার্শিয়াল ব্যাংকগুলো।